আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থাকি এই মুহূর্তে যারা সিলেটি চ্যানেল পরিবারর লাইভো যুক্ত আছেন এবং পরবর্তীতে যারা যুক্ত হইবা, সবাইরে SYLHETI CHANNEL পরিবারের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ এবং শুভকামনা। এটা হইল কুলাউড়া উপজেলার পৌরসভার অন্তর্গত উত্তর মাগুরা। এই এলাকার মানুষ ঈদের যে বৃষ্টি শুরু হইছিল, ঈদের দিন থেকে শুরু করিয়া এখনো পর্যন্ত পানিবন্দী। এলাকার মানুষ এখান থেকে আর মানে তারার ঈদের আনন্দটাও আর রইছে না, তারার ঈদের আনন্দটাই মাটি হয়ে গেছে পানির কারণে। বিশেষ করে এই বাড়িগুলা একেবারেই পানির তলে। এখানে প্রায় 20-25টা বাড়ি আছে যেগুলার খুব বেহাল দশা, মানে তারার বাড়ির ইয়ে পর্যন্ত পানি, খুব ক্রিটিক্যাল অবস্থার মধ্যে তারা আছে। এটা মসজিদ, মসজিদও পানি। যে মেইন রোড, ও যে ঘরের সাইডে দিয়া রোড, মেইন রোডও পানি, গাড়িগুলো তেমন চলে না। খুব বেহাল দশা মানুষের, করুণ অবস্থা। আল্লাহ তাআলা বানবাসী মানুষকে হেফাজত করতা। আসলে এটা তো ইয়র পানি সম্ভবত, জমাট বাঁধা পানি, কমের হই না। অত্র এলাকার মানুষের যাতায়াত করাটা বড় কঠিন হয়ে গেছে, মুশকিল।
এটা মসজিদ, মসজিদর ভিতরেও পানি, নামাজ পড়াও মুশকিল। এটা মেইন রাস্তা, এটা মেইন রাস্তা রে পানি ভরপুর। জি ভাই, এটা কুলাউড়া উপজেলার পৌরসভার অন্তর্গত উত্তর মাগুরা, কুলাউড়া শহরর সাইডে। মানে কুলাউড়া শহর অঞ্চলর অবস্থাও খুব খারাপ। কুলাউড়া শহর অঞ্চলর অবস্থা যদি এতটাই খারাপ হয়, তাইলে নিম্নাঞ্চলর অবস্থা অনেক বেশি, আরও বেশি খারাপ। বিশেষ করে বক্সিমইল, জয়চণ্ডী, ওগুলোর অবস্থা খুবই নাজুক, যেটা মানে নিজের স্বচক্ষে না দেখলে বোঝা মুশকিল। এটা হইল কুলাউড়া শহরর উত্তর মাগুরা। এটা এখানো বিগত ঈদর দিন যে বৃষ্টি শুরু হয়েছিল, বৃষ্টির পর থাকি যে পানিবন্দী মানুষ হয়েছিল, এরপরে আর মানুষ এখান থাকি বাইর হওয়ার সুযোগ হইছে না, মানুষ পানিবন্দী আছে। তারার যে ঈদর একটা আনন্দ আছে, এই আনন্দটাই আর তারার মাঝে রইছে না। তারার ঈদর আনন্দটাই মাটি হয়ে গেছে, এতটাই করুণ অবস্থা। চতুর্দিকে শুধু পানি আর পানি। গাড়ি ঘোড়া যাতায়াত সম্ভব নয়, মানুষ আটিয়াও মানে বাইর হইতো যে এটাও সম্ভব হয় না। পানি কোমর সীমা, কোনো কোনো জায়গাত বুক পর্যন্ত মানুষের পানি, আর সব জায়গাত তো আটুর উপরে আছেই।
ওখানো প্রায় 20-25টা ঘর আছে যেগুলা খুবই করুণ অবস্থাত আছে, তারা অতিরিক্ত পানির মাঝে পড়ি গেছে, তারার ঘর পর্যন্ত পানি, অনেক কষ্টে দিনাতিপাত করের। ও যে আপনারারে দেখাইরাম আমি, 20-25টা বাড়ি আছে ইনো। এই 20-25টা বাড়ির মানুষগুলা আসলে পরিস্থিতির শিকার। বন্যার কারণে তারা পানিবন্দী হয়ে গেছে, তারার ঘরও পর্যন্ত পানি। আল্লাহ তাআলা সকলরে হেফাজত করতা, বিশেষ করি যারা বন্যা কবলিত মানুষগুলারে আল্লাহ তাআলায় সুস্থ হালতে রাখতা। আর দেশ ও প্রবাস থাকি যারা দেখরা, প্রত্যেকরে আমার আবদার থাকবো, প্রত্যেকেই বানবাসী মানুষর সাহায্যে এগিয়ে বা যে যতটুকু সামর্থ্য অনুযায়ী সাহায্য করবা, তারার পাশে থাকবা ইনশাআল্লাহ। মসজিদও পানি, নামাজ পড়া মুশকিল। জি ভাই, এটা অইলো কুলাউড়া উত্তর মাগুরা, কুলাউড়া পৌরসভার শহরর সাইডেই। কুলাউড়া মেইন শহর থাকি অটো রিক্সায় 10 টাকার ভাড়া দূর উত্তর মাগুরা ধরে। বিশেষ করি যে ক্যামেরার সামনে যে কয়টা বাড়ি আপনারা দেখরা, এই বাড়ির মানুষগুলা আসলে খুব করুণ অবস্থায় আছে, তারার ঘরো হাঁটুর উপরে পানি।
বানবাসী মানুষ আসলে অনেক কষ্টের মাঝে আছে, যেটা আমরা মানে কল্পনা করতে পারতাম না। এরকম কঠিন পরিস্থিতির মাঝে আছে বানবাসী মানুষ অকল। প্রত্যেকেই যার যার অবস্থান থাকি বানবাসী মানুষের পাশে দাঁড়াইবা ইনশাআল্লাহ। সবে মন থাকি দোয়া রাখবা, আল্লাহ তাআলা যেন তারা সবরে হেফাজতে রাখতা, সুস্থ রাখতা। কিতা হামিদ ভাই, আপনার মসজিদ কোনটা? আজান শুনছি না। আপনি কোন জায়গাতে যুক্ত আছেন অবশ্য জানাইবা ইনশাআল্লাহ। এখানে তো মসজিদো আজান হয় না বলতে মসজিদো পানি, পানির কারণে নামাজ পড়া মুশকিল। হয়তো ইমাম মুয়াজ্জিন সাহেব মুখে আজান দিয়া মসজিদো নামাজ পড়েন, কিন্তু মুসল্লি অকল তো আইতে পারেন না, পানিবন্দি, কেমনে আইতো? মসজিদো তো পানি, নামাজ তো পড়াও মুশকিল। আর এই এলাকার মানুষগুলা ঈদর দিন থাকি পানিবন্দি, তারা চাইলেও কোনো আনো ঈদর ঘুরাত বা বেড়ানিত বারইতে পারছে না, বারনি সম্ভব হইছে না, এতটাই করুণ পরিস্থিতির মাঝে আছে তারা। লাইট আছে নি?
জি ভাই, আপনারার ফেঞ্চুগঞ্জের অবস্থা খুব খারাপ। কালকে কুশিয়ারা নদীর যে বেহাল দশা দেখছি, আল্লাহ তাআলা আপনারারে হেফাজতে রাখতা, দোয়া রইল। আল্লাহ তাআলা বানবাসী সব মানুষরে হেফাজতে রাখতা। জি ভাই, আল্লাহর হাওলা, দোয়া ছাড়া আসলে কিছু করার নাই। কঠিন পরিস্থিতি থেকে আল্লাহ তাআলা আমরা সবরে হেফাজতে রাখতা, এটাই চাওয়া। লাইভ, লাইভ বাবা। না, না। জি ভাই, সাপ তো অবশ্যই, এটা রিক্সি। তবে আশা করি যেহেতু আশপাশ পাহাড় অঞ্চল নাই, সাপ টাপ কম থাকতে পারে, রিস্ক তেমন না হইতে পারে। তারপরেও তো সতর্ক থাকা উচিত। এটা পানির যে অবস্থা ভাই, পাও চুলকায় খুব বেশি। জি ভাই, আল্লাহর হাওলা, দোয়া রাখবা, আপনার লাগিও দোয়া রইল। আল্লাহ তাআলা আপনারারে হেফাজতে রাখতা, সুস্থ রাখতা। মেইন রাস্তা পুরাই পানির তলে, আটুর উপরে পানি মানুষর আটিয়া গেলে। গাড়ি ঘোড়া তো চলেই না, মানুষ আটিয়া যাওয়াও সম্ভব হয় না। এতটা করুণ পরিস্থিতি এই এলাকার মানুষর। আল্লাহ তাআলা তারারে সুস্থ রাখতা দোয়া করি।
আর যারা লাইভও যুক্ত আছেন বা পরবর্তীতে যুক্ত হইবা, সবার কাছে আকুল আবেদন থাকবো, আপনারা সবে যার যার সামর্থ্য অনুযায়ী বানবাসী মানুষের সাহায্যে এগিয়ে আইবা, তারার পাশে থাকবা। এক মুসলমান আর এক মুসলমানের ভাই, যেহেতু আমার এক ভাই বিপদগ্রস্ত, তার সাহায্যে এগিয়ে আওয়া আমার প্রয়োজন। সবাই বানবাসী মানুষের পাশে থাকবা ইনশাআল্লাহ। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।